হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাই আর কি, চলো কী রান্না হচ্ছে আজকে। তো দেখাই, আজ হচ্ছে মাছ। এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, বাটা মাছ। এটা হচ্ছে শ্বশুরের জন্য রান্না করব বাটা মাছ দিয়ে, আর আমাদের জন্য বড় মাছ, পিস বেলা মাছ।
বাটা মাছ। আর এই যে এখানে কিছুটা ভাজানো হয়ে গেছে।
শ্বশুর খায় না আর কি, তো পিস বেলা মাছ রান্না হচ্ছে আমাদের জন্য। আর এদিকে রয়েছে মাছের মাথা, এটা বাঁধাকপির সঙ্গে হবে। তো মাছ দিয়ে রান্না হবে আলু, মাছ, আর দেখাই তোমাদের এই যে কাটা, এটাকে বলছে কাটা খুঁড়ে, মানে যেগুলো হলুদ হলুদ ফুল হয় না কাটার গাছে, ওই সব কাটার ডাঁটা। এই কাঁঠার ডাঁটা, মাছ, আলু, টমেটো দিয়ে তরকারি করব। বেশ সুন্দর লাগে খেতে। কে কে খেয়েছো অবশ্যই বলবে। আমরা তো খাই, হেবি সুন্দর লাগে খেতে। আর এটা ঠিক মানে এই সময়টাই খুব পাওয়া যায়, তো খুব সুন্দর লাগে খেতে। যারা যারা খাওনি খেয়ে দেখবে, অবশ্যই খুব ভালো লাগে। টাটা।